একাকী রাত, সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি জেগে আছি। চোখ বন্ধ করলে মাথার ভিতরে একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই সাজানো গোছানো পৃথিবীটা কত না স্বপ্ন, এই কিছু পাওয়ার ইচ্ছেগুলা, কিছু না পাওয়ার ইচ্ছেগুলা হঠাৎ একদিন শেষ হয়ে যাবে। নিঃশ্বাসটা আমাদের শেষ হয়ে যাবে। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি, এটাই বাস্তব। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আরও একটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিও জুড়ে তোমরা সবাই থেকে যাবে। আজকে আমি রান্না করব কোয়েল পাখির ডিম। ডিমগুলা সিদ্ধ করে নিলাম। রান্না করার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ যা যা লাগবে সব কিছু নিয়ে নিলাম। সব কিছু যদি রেডি করা থাকে তাহলে রাঁধতে কিন্তু সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চুলার মধ্যে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলা ভেজে নিব। রান্না তো আমরা কম বেশ সবাই করতে পারি, তবে এক একজনের রান্না এক এক রকম, এই কারণে খাবারে ভিন্নতা স্বাদ আসে। এটা আমি প্রায় ভিডিওতে বলি। আমি বাসায় যেভাবে রান্না করি, যেভাবে আমাদের খাওয়া হয়, ওইভাবে আমি তোমাদের মাঝে এগুলি শেয়ার করি। সাজানো গোছানো সুন্দর একটি সংসার, কত না ভালোবাসি, তাই না? সুন্দর পৃথিবী, সুন্দর সংসার, সংসারের প্রত্যেকটা জিনিসকে আমরা ভালোবাসি, নিজের থেকেও বেশি যত্ন করি। সংসারের প্রত্যেকটা জিনিস নিজের হাতের ছোঁয়া ভালোবেসে যত্ন করে রাখি। সংসারের প্রত্যেকটা মানুষকে ভালোবেসে রান্না করে খাওয়াই। কত না স্বপ্ন, তাই না? কিন্তু সব কিছুই মিথ্যে। মিথ্যে এই দুনিয়াটাকে রেখে আমাদেরকে চলে যেতেই হবে। মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, তারপরও এটাই সত্যি। আমরা জানি আমাদেরকে চলে যেতে হবে, তারপরও আমরা কত না ভাবে এই সংসারটাকে গুছিয়ে রাখি।
প্রিয় মানুষগুলাকে রেখে, প্রিয় মানুষগুলাকে কাঁদিয়ে আমাদেরকে চলে যেতে হবে। কথা বলতে বলতে আজকে আমি অনেক কথা বলে ফেললাম। কথার মাঝে যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবার কাছে আমার একটি অনুরোধ, একটি লাইক দিয়ে আমার সাথে সবাই পুরাটা ভিডিও জুড়ে থেকে যাবেন। কোয়েল পাখির ডিমগুলা আমি ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে আমি গুঁড়া মশলাগুলা দিয়ে অল্প করে একটু পানি দিয়ে মশলাগুলারে ভালো করে কষিয়ে নিলাম। এবার কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো কাঁচামরিচগুলো একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেল। এই যে উপরে তেল উঠে এসেছে। এবার আমি ডিমগুলা দিয়ে দিব। এভাবে ভালো করে মশলাটা কষিয়ে ডিম রান্না করলে কিন্তু ডিমগুলা খেতে অনেক ভালো লাগে। আমার কাছে এভাবে রান্না করলে অনেকটাই ভালো লাগে। তবে ডিমগুলা রান্না করার থেকে সিদ্ধ ডিমটাই অনেক ভালো লাগে খেতে। পরিবারের মানুষগুলাকে ভালোবাসি বলে যত না কষ্ট হোক ওদের ইচ্ছেগুলা পূরণ করার চেষ্টা করি, তাই না? এখন কিন্তু রাত 12টা বাজে, আমি ডিম রান্না করতেছি। এই ডিম দিয়ে রাত্রে সবাই ভাত খাবে। আমার ডিম রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন। তবে আমার কাছে ডিম বোনাটা কিন্তু অনেক ভালো লাগে। খুবই অল্প সময় ডিম রান্না হয়ে যায়। মশলাটা ভালো করে কষিয়ে উপরে ডিম দিয়ে দিলাম। এবার সামান্য করে একটু পানি দিয়ে 2-3 বার বলক আসলে উপরে কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে ডিমগুলা নামিয়ে নেব। আপনাদের কাছে আমার ডিম বোনাটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে পারেন। ডিম আমাদের জনপ্রিয় খাবার। বাচ্চাদের টিফিন বলেন, সকালের নাস্তা বলেন, পিঠা বানিয়ে খাওয়া থেকে ভাত খাওয়া পর্যন্ত সারাক্ষণ শুধু ডিমে লাগবে। তরকারি রান্না করা থাকলেও একটি ডিম তো ভাজতে হবে, ডিম ছাড়া ভাত খাওয়া যাবে না। তাই আমার কাছে মনে হয় ডিমই হয়েছে জনপ্রিয় খাবার। আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে যেতে পারেন। ডিম রান্না হয়ে গেছে, এখন নামিয়ে খাওয়ার পালা। খুবই সুন্দর হয়েছে কালারটা।
আমি জানি না আমার সাথে তোমরা এই পর্যন্ত কে কে এসেছো। তোমরা যারা এসেছো একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আর আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। আর তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে প্রতিনিয়ত তোমাদের মাঝে একটা করে ভিডিও নিয়ে চলে আসি আমি। আশা করি তোমরা এভাবে আমার পাশে সবাই থেকে যাবে। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।